যেমন পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। যেখানে হাদিসে পাপের সিরিয়াল এসেছে তখনই এক নম্বরে এসেছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। কিন্তু আল্লাহর সাথে শিরক করলে দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ হয়নি, পরকালে জাহান্নাম, কিন্তু দুনিয়াতে কোনো শাস্তি হবে এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। নেশাদার দ্রব্য এমন একটি পাপ, পরকাল তো জাহান্নাম আছে আছেই, দুনিয়াতেই তাকে 80 লাঠি পিটাতে হবে। পরকালের তার জাহান্নাম হতে পারে, জান্নাতও হতে পারে। এই ছেলেরাই, দরকার হলে বাম দিকের পর্দা খুলে দাও, বাচ্চারা হইচই করছে, ওদেরকে ঠেকাও। তোমরা যারা দায়িত্ব পালন করছো বাচ্চাদের হইচই বন্ধ করো, তোমরা ওখানে দাঁড়িয়ে পাহারা দাও। আর যারা আপনারা দাঁড়িয়ে আছেন, জায়গা না থাকলে সেটা ভিন্ন কথা, দুই একজন যারা দাঁড়িয়ে আছেন আপনারা দাঁড়িয়ে থাকতে পারবেন না। অনুরোধ করছি আপনাদেরকে আমি সামনে গিয়ে বসার জন্য। আমার অন্তরে আন্তরিক অনুরোধ, যদি বসা সম্ভব না হয় তাহলে কেটে পড়তে হবে। আর আমাকে খুব ভালোভাবে জানা আছে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যদি আপনাদের চিনা না জানা না থাকে তাহলে আবারও বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। 32 বছর থেকে বক্তব্য দিচ্ছি, কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 32 বছরে, দু একদিন নয়, 32 বছরে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 32 বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি। 32 বছরে কোনোদিন মাযহাব নিয়ে কথা বলা প্রয়োজন মনে করিনি। 32 বছরে কোনোদিন সরকার নিয়ে কথা বলা প্রয়োজন মনে করিনি। 32 বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও যাইনি। 32 বছর আমি কোনোদিন মানুষকে নিজের পরিচয় দিইনি। মানুষ যখন জোর দিয়ে চাপ দিয়ে আমাকে বলেছে বিজ্ঞাপন পোস্টারে কি লিখবো একটু বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর বেশি বলিনি। আপনার কাছে এসেছি কিছুক্ষণ কথা বলার জন্য। আপনি এক খেয়ালে চেয়ে থাকবেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ, সে অপেক্ষায় আমি রয়েছি। আর আমি জানি না পরিচালনা কমিটির এটা নাকি তোমরা যারা এই ব্যবস্থা করেছে, লাইটিং ব্যবস্থা, প্যান্ডেলের ব্যবস্থা, তোমরা এইসব কেন এই ফুল দিয়ে সাজিয়েছ? কোনো বিবাহ সাথে লেগেছে নাকি? এটিকে আমি কোনো বর এসেছি, নতুন বউ নাকি বর এসেছি? নেই, জিন্দেগিতে আমার সামনে এটা কোনোদিন উপস্থিত করবো না। কোন সাহস তোমার? তুমি কি মনে করো? কোন হিসাবে তুমি এভাবে স্টেজ সাজাও? আমার উপস্থিতিতে ভুল হিসাব। ধর্মের ব্যাপারে তোমাকে সরিষা সমপরিমাণ দাম দিতে হবে, এটা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রয়োজন মনে করি না। তোমাকে আবারও সতর্ক সাবধান করা হচ্ছে, ভবিষ্যতেও তুমি কোনোদিন এরকম দুঃসাহস করবে না। মানুষ যদি জেনা করে তাহলে তার দুনিয়াতে শাস্তি রয়েছে, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। অবিবাহিত অবস্থায় যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে 1 বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। আর বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তাকে ইট ঢিল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তাহাজ্জুদ পড়লেও, হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও, হজ করলেও। তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, আর এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। লা ইয়াহিল্লু দামু ইমরিন মুসলিম ইল্লা বিইহদা সালাসা।